এই দেখো শপিং, কত শপিং।
যা ছিল সব শপিং করছো নাকি?
এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ, এটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দের।
Hello guys, good morning, welcome back to the new video. Guys কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে দেখো ব্লগটা স্টার্ট করেছি একদম রান্নার জায়গা থেকে।
আমাদের রান্নার জায়গা শিফট হয়ে গেছে,
ইয়েস, আমাদের রান্নার জায়গা তো শিফট হয়ে গেছে। বাকি আমাকে ওই স্ক্রিনটা এখন ঢাকা দিতে হবে, না হলে কিন্তু স্ক্রিনটা নষ্ট হয়ে যাবে। স্ক্রিনটা ঢাকা দিতে হবে এদিকে।
তেল চিটানি পড়ে যাবে।
পুরানো যে বেডশিটগুলো আছে বাদ দিয়ে দিছে, সেগুলো একটা এনে মাথা মাথা রেখে ঝুলিয়ে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এটাকে চাপা দিতে হবে। ও তিলের লাড়ু কিন্তু সেই টেস্ট, সেই টেস্ট। কাটাপোনা আজকে হবে। কেমন আছিস? Good morning, very good morning. মেঘলা ওয়েদার, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। পুরো হলদিয়া থেকে আমরা যে আসছি, বৃষ্টি ভিজে ভিজে আসছি, সে কি আলাদা লেভেলের বৃষ্টি, মানে কি বলবো, পুরো ভিজে ভিজে আসছি। শরীর টরীর জন্য কীরকম একটা লাগছে, সেই জন্য আজকে জিমে যাইনি। এইখানে লুচি বেলা চালু। পুরোনো ফোন আছে যেটা বেকার ইউজ হয়নি, সেই ফোনটাকে আজকে বিক্রি করে আসবো।
বিক্রি করে দিয়ে একটা আইফোন প্রো ম্যাক্স নিয়ে আসবে। 3 ম্যাক্স বলো।
সেটা 1500 টাকা কি 2000 টাকা জোর দিবে, হ্যাঁ বেশি দিবে নি সেটা।
কেন সেটা কি চলেনি?
সেটা তো সে অনেক পুরনো ফোন, মায়ের কাছে তো অলরেডি 14 রয়েছে, আইফোন 14 রয়েছে।
আর সারাইলে
দেখা যাক, যাবো। ফোনটা বেকার পড়ে আছে, যেই 1500-2000 টাকা আসুক ওটা মায়ের হয়ে যাবে। কি বলো মা, যেই 1500 টাকা আসুক। কি মা আসছে? মা ভালো আছো? নার্সিমহা মুভি দেখতেছে এখানে, নার্সিমহা মুভি। লুচি, আলু ভাজা, ডিম সিদ্ধ, আর হচ্ছে যে এখানে স্যালাড। তো আগে আমি খাবো স্যালাড, তারপরে এগুলো খাবো। মস্ত খাওয়া দাওয়া করে নিয়েছি, লুচি জবরদস্ত করে খেয়েছি। এরপর হচ্ছে যে যাবো এই ফোনটা, এই যে এই ফোনটা হচ্ছে যে আগে ছিল, মায়েরা ইউজ করতো। তো এই ফোনটা ভালো ফোন, খুব সুন্দর ফোন, বাট এটা অনেক দিন পুরনো ফোন, আর এই ফোনটা কেউ ইউজ করে না। তো সেই জন্য এই ফোনটাকে আজকে দোকানে দিয়ে দেবো, দিয়ে পয়সা নিয়ে চলে আসবো। পয়সাটা মাকে দিয়ে দেবো এসে।
ওই ওইটা দিয়ে একটা এইগুলা লিয়া, এইটার স্ক্রিন কভার একটা নিয়ে আসবে।
হ্যাঁ কি বলো?
এইটার একটা নতুন এইগুলো একটা নিয়ে আসবো।
নতুন একটা স্ক্রিন গার্ড। আমি আর দাদা যাচ্ছি। চ চ চ, ক টাকা দিবে এখন এই ফোনটা? ফোনটা কিন্তু ঝকঝকা ফোন। চ 500 না কি বড় ফোনটা দিয়ে দিয়েছি, আর একটা গ্লাস নিয়েছি মার জন্য, টেম্পার গ্লাস নিয়েছি। ফোনটা দিয়ে দিয়েছি, বাট ফোনটা এখন কত টাকা কি প্রাইস দিবে এখন পরে জানাবে। ফোনটা যা এখন নিয়ে নিল। হ্যালো গ্লাস, ফোনের পয়সা নেই, ফোন নিচে পরে পয়সা দিবে।
ফোন নতুন কি বলি?
চলো স্ক্রিন গার্ডটা লাগাই। এই যে হচ্ছে স্ক্রিন গার্ড, তো এটা লাগাবো এই ফোনে। এই যে ফোনটা দেখছো, এই ফোনটা MI any light 5G, এই ফোনটাতে লাগাবো স্ক্রিন গার্ড। চলো, পুরো দোকানের মতো, হ্যাঁ, যেরকম শপে রিপেয়ারিং, মোবাইল রিপেয়ারিং দোকানে সেরকম টাইপের এখানে সিস্টেম রেডি করে রাখছি। কি হচ্ছে?
এটা কিন্তু নর্মাল কাগজ নয়, এটা কিন্তু এই স্ক্রিনকে ক্লিন করার জন্য একটা সফট টাইপের পেপার। এটা আরও সফট। ডাস্ট রিমুভার, এটা কিন্তু লাগানো জরুরি। ছোটো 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 ডাস্ট পার্টিকেল থাকে। দেখো Video আমি কিছু ইনফরমেশান দিতে চাই যেগুলো তোমাদেরও হেল্প হবে বাড়িতে বসেই। তো এই টাইপের এরকম করে স্ক্রিন গার্ড নিজেরাই লাগাতে পারবে, দোকানে 10 টাকা এক্সট্রা বা 20 টাকা এক্সট্রা দিতে হবে না। অনেকে গ্লাসের দাম রাখে 100 টাকা, বসাতে নেয় আরও 20 টাকা, 120 টাকার গ্লাস। কিন্তু অ্যাকচুয়াল এইসব গ্লাস দাম কম, 80 টাকাতে নিয়ে আসছি এই গ্লাসটা। যদি দোকানে লাগাতো সে আরও নিয়ে নিত 20 টাকা, টোটাল 100 টাকা হয়ে যেত। কী দরকার, আমি যদি নিজেই লাগাতে জানি তাহলে আমি কেন দোকানে দিয়ে লাগাবো। সুন্দর, একদম রেডি, রেডি টু ইউজ, চকচক করছে। দেখলে কেমনভাবে লাগালাম, এভাবে তোমরা বাড়িতেও লাগিয়ে নিতে পারবে, ঠিক আছে? আমার Video দেখবে, আমি ছোটো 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 জায়গায় আমি কিছু কিছু জিনিস দেখাই যেগুলো তোমাদের হেল্পফুল হতে পারে। এবারে তোমরা যদি না করো না করো, দোকানে লাগিয়ে নেবো, 20 টাকা দিয়ে দেবো, 10 টাকা এক্সট্রা দিয়ে দেবো, লাগিয়ে দিবে, অত চাপ নেবার দরকার নেই। মিরু চলে এসেছে, নতুন হয়েছে। ওটা তোমার না, ওটা বাবার ফোন।
তাহলে যা বাবাকেই দিয়ে আয়।
ও মিরু, স্কুলে পড়াশোনা হয়েছে? কেমন হয়েছে? চলো পুরো বাইকটাকে ওয়াশ করি। আর দেখো রুমে আসতেই দেখো কি সব চলছে, কি সব। হ্যাঁ,
নবরাত্রির লুক সাজছি।
নবরাত্রির লোক সাজছি। হ্যাঁ
প্রত্যেকদিন তো আমরা একটা একটা করে লুক দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিটা শুধু দিচ্ছে দেখো, আলাদা লেভেলের বৃষ্টি। ওহ, সেই বৃষ্টি, মনে হয় এবারে Durgapuja য় আলাদা লেভেলের ডুবাতে চলেছে চারিদিকে। কালকে মহালয়া হয়েছে। ও বাবা গো, কি টিকিট টানে রে।
কাকু এখন দিদির Video বানিয়ে দিচ্ছে, এইদিকে দিদি আছে।
আরেকবার ঘুরা সরটালে।
সেটা নে, মিরু খুব ভালো হয়েছে, মিরু ব্লগ বানাচ্ছে।
হুম হুম
আচ্ছা মা, তুমি এরকম করে ঘুরবে, এই দেখো এরকম করে নিয়ে এরকম করবে,
হুম হুম।
এই ঘুরবে, ঠিক আছে? মানে এরকম করে এরকম।
ও।
দিদির দিকে দেখা করছি। ইয়েস, সুন্দর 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 সুন্দর। এবারে এরকম ঠেক দেবো ওদিকে, ওদিকে ঠেক দেবো।
হুম।
নাও স্টার্ট। না ঘাটটা এদিকে মাখবে।
আচ্ছা। হুম।
লাও স্টার্ট। সুন্দর, রেডি হয়ে গেছে।
হাত ব্যথা হয়ে
হাত ব্যথা হয়েছে?
আচ্ছা, আর আর দিবি নাকি শর্ট?
এত ভারী।
না সর না, হয়ে গেছে কমপ্লিট।
ঠিক আছে।
মায়ের Video, দুটো Video শুট করে দিয়েছি মায়ের। চারদিকে শুধু Video শুট চলছে, Video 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 video. কি গো হলদিয়া থেকে কি শপিং করে আনছে একটু দেখাও
দেখাইবনি গো, লুকিয়ে রাখছি।
তো। গাইজ আমরা যেসব কিছু শপিং করে এনেছি তো তোমাদেরকে তো দেখানো হয়নি, কালকে তো শপিং করে আসছি, আজকে তোমাদেরকে দেখাবো কি কি শপিং করে এনেছি। বেশি কিছু করিনি, হালকা ফুলকা শপিং হয়েছে। আর কি দাম,
বাহ বাহ বাহ, হালকা ফুলকা আলিয়া
এই দেখো শপিং, কত শপিং।
যা ছিল সব শপিং করছো না কি গো? না না সব নয়,
না না এত শপিং নয়, শপিং এত নয়, বেশি কিছু নেই, এই কটা।
আমি শপিং করাতে গেছি তো, তাহলে আমার জামা কেন?
সোনালি আমাকে তো জিনিস কিনে দিবে বলে গেছিল, যে ও তার আমার থেকে বেশি জিনিস কিনছে, মানে কি বলবো, দেখাচ্ছি চলো। এই দেখো, এটা হচ্ছে আমার টি শার্ট একটা, এটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি, একটু জিমে ফিমের জন্য, ঠিক আছে। তো যেমন এই যেমন পরে আছি এরকম টাইপের আরেকটা, এরকম টাইপেরও আছে।
পুজোতে শপিং করতে গেছো না জিমে জামা কিনতে গেছো? তুমি আমাকে প্রথম বলো।
আরে ঠিক আছে লো। তারপরে এটা দেখো, এইটা
এই একটা,
একটা শার্ট, এটা একটু জিন্স টাইপের, এটা কিনছি আমি।
এই দেখো দুধারে পকেট, এই সবে পয়সা রাখবে।
অনেক অনেক দিন আগে থেকে এটা ভাবছিলাম যে এরকম একটা আমি জামা কিনবো, বাট কেনা হয়নি। তো আজকে কালকে কিনেছি, এবছর পরবো।
আমি দিয়েছি, আমি
প্রাইস বেশি নেই, এই জামাটা নিয়েছে 1299। এটারও বলে দাও, এটার প্রাইসটা এটা 399, 400 টাকা, এটা বেশি নেই, এটা 400 টাকা।
400 টাকা, ওটা 400 টাকা ধরো। এইটার দাম দেখাবো একদমই নয়।
এটা যে কী যে কাপড়, কিন্তু কাপড়টা হেভি। এটা একটু ট্র্যাকস্যুট টাইপের।
আর দেখো কি একটা চিট দিচ্ছে আবার।
হ্যাঁ ওটা ছিট আছে, ওটা স্টাইলিস্ট, ওটা স্টাইলিস্ট, ওটা লাগিয়ে রাখো। কার্গো, কার্গো
কার্গোটার দামটা শুধু দেখে নাও, 2999।
এটা 3000 টাকা নিয়েছে। তো খুবই সুন্দর লাগছে বলে সোনালি দিচ্ছে বলে দিয়ে দিই। এইবার যে আমার পয়সা থেকে ও নিচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। একটা জামা, জামাটা খুলি।
এটা কিসের জন্য বলো, এটা কিসের জন্য?
ও এই দেখো, এটা Durgapuja. এটা কি দিছে দেখো, এক্সট্রা ফ্রি দিছে দেখো।
ওটা হচ্ছে এই যে বাটন, বাটন।
আচ্ছা এক্সট্রা ফ্রি দিয়েছে, বাট দেখো প্রাইসটা দেখো 1399। তো খুবই সুন্দর একটা আগাম পদ্ধতি।
ওর সাথে কিন্তু একটা বেল্টও ছিল, বেল্টও আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা তুমি ভাঁজ করে নেবে।
হ্যাঁ।
এটা হলো সেকেন্ড।
হুম হুম
এই দেখো ছোট্ট এটা শর্ট
শর্ট কুর্তি, হ্যাঁ শর্ট কুর্তি, একে
টপ, এটা টপ, শর্ট কুর্তি। আবার লেখা আছে do not iron, iron দিলেই শেষ,
খাতাম। এটাতেও লেখা ছিল।
হ্যাঁ, এর প্রাইস 699। এই যে দেখো আরেকটা,
এটা কিন্তু তোমাদের সম্পূর্ণ, এটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দের নিয়েছি।
এটা আমার পছন্দ হয়েছিল সেই জন্য ওটা নিয়েছে। দেখো খুব সুন্দর,
এটা কেন পছন্দ হয়েছে সেটা বলো।
খুব সুন্দর, এটা আমার ভালো লেগেছে। তাই হ্যাঁ, এর কিন্তু এই যে গোল্ডেন গোল্ডেনটা বেশ ভালো লাগছে।
এই দেখো এর যে গোল্ডেন গোল্ডেন ছাপটা,
দেখো চেক চেক করছে, লাইট পড়লে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ
ক্যামেরা কতটা কি আসছে জানি না, বাট ভালো লাগে।
ক্যামেরাতে আসছে না সেরকম, কিন্তু কাছ থেকে দেখলে আসছে।
এটারও প্রাইস 999। হ্যাঁ, 999। এখনো একটা চারটে হয়ে গেছে।
এইটা তো আগের ভিডিওতে দেখিয়েছি।
এই দেখো, এটা একটা শর্ট কুর্তি, খুবই সুন্দর।
এর নিচে ঘের
হ্যাঁ, তো এর প্রাইসটা নিয়েছে 7799, 7799।
কই?
এটা হচ্ছে যে 799। আর এগুলো সব কি থেকে নিয়েছে? ট্রেন্ডস থেকে নিয়েছে। এটা প্যান্টালুন্সের, এটা প্যান্টালুন্সের। আর এটা হচ্ছে যে, এটা কিসের?
ম্যাক্স, ম্যাক্স মধ্যে এইটাতে লেখা থাকে।
এটা ম্যাক্সের, এটা ম্যাক্স থেকে নেওয়া। আর হচ্ছে যে
আর তিনটেই ম্যাক্স,
এটাও ম্যাক্স,
এটাও ম্যাক্স।
এটাও ম্যাক্স। এই যে ম্যাক্স থেকে, ম্যাক্স থেকে। এবার আমি যে নিয়েছি সবগুলোই আমি ট্রেন্ডস থেকে নিয়েছি। ট্রেন্ডসের জিনিসগুলো একটু ভালো, প্রাইস হাই। পুজোর শপিং বেশি কিছু করা হয়নি। অনেক হয়তো কমেন্ট করবে, দাদা একটা নিয়েছো ড্রেস, একটা জামা নিয়েছো, তো ওটাই পরবে। একটা জামা, পুরো Durgapuja পুরো বৃষ্টি হবে যা বুঝে যায় রে, একদিনই বেরাবো।
দেখো হ্যালো, তোমার দুটো জামায় ওই স্যুট জামাগুলো যত দাম, আমার এই সব জামাগুলো নিয়ে একই দাম।
সেটা অবশ্য ঠিক।
বেশি কথা বলতে হবে না, অষ্টমীতে একটা পাঞ্জাবি কিনে দেবো।
ওহ, তাহলে তো সেই মজা, সেই মজা। পাঞ্জাবি ঠিক আছে, অষ্টমীর দিন সকালবেলা পরবো, রাত্রেবেলা আবার কি পরে যাবো?
রাত্রিবেলা কি আর পাঞ্জাবি পরা যায় নাকি?
সেই জন্য
সকালে পাঞ্জাবি।
দেখা যাক, গেঞ্জি টেঞ্জি জামা টামা একটা আধার আমি দেখবো অনলাইন থেকে একটা আধারে নিয়ে নেবো না। বাকি এখন এখানে দেখো মুভি চলছে, এই যে থিয়েটার সবসময় চালু আছে, থিয়েটার চালু, প্রজেক্টার এই যে স্ক্রিনে যে চলছে, এখন কার্টুন চলছে।
মুভি না, আমার কার্টুন চলছে, কার্টুন।
তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, অনেক হয়তো কম জিনিস, কিন্তু ওটাতেই ভালো। পুজো কিন্তু সবাই কোথায় কি এনজয় করবে আগে থেকে কমেন্টে জানিও, আর কোথায় কোথায় বড় বড় প্যান্ডেল হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাইকে কিন্তু শেয়ার করো ভিডিওটা, আর ফেসবুক পেজে তোমরা একটু ফলো করো, 2 লাখ ফলোয়ার হতে যায়, বেশি বাকি নেই, 700-800 800 এরকম বাকি আছে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কালকে দেখা হচ্ছে কিন্তু আবার। চলো বাই বাই।
Bye bye.